সাউন্ড শুনে বুঝতেই পারছেন khajaটা কত বেশি ক্রিস্পি হয়েছে। আমরা নর্মালি যে khajaটা খেয়ে থাকি এটা সেই khaja না, এটা ইন্ডিয়ান বিহারের স্পেশাল একটা khaja। একদম সহজভাবে বিহারের বিখ্যাত এই khajaর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এই khaja তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলের ভেতরে 2 কাপ বা 250 গ্রাম ময়দা নিচ্ছি। ময়দাটা ইউজ করলে khaja বেশি ক্রিস্পি হয়। এর ভেতরে লবণ দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন আর কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। কালো জিরা বাইটে পড়লে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এর ভেতর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি তেল ইউজ করলে khajaটা বেশি ক্রিস্পি হবে। শুকনো উপকরণগুলো ময়দার সাথে মিশিয়ে নেওয়ার পর এর ভেতরে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা এখানে একবারে অ্যাড করিনি, অল্প অল্প করে পানিটা এখানে অ্যাড করেছি। ময়দার ভেতরে 3 থেকে 4 বারে পানি অ্যাড করে এটাকে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা সফট হবে না, একটু টাইট do হবে, এই যে ঠিক এরকম। ডোর উপরে একটু তেল লাগিয়ে নিয়েছি, তারপর এটাকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এই 30 মিনিটের মাঝে একটা ফ্রাইং প্যানের ভেতর 1 কাপ পানি ঢেলে দিচ্ছি। এর ভেতর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা পানির সাথে মিশিয়ে জাল করে একটা শিরা তৈরি করে নিব। চিনি আর পানি একসাথে মিক্সড করে 5 থেকে 10 মিনিটের মতো এটাকে জাল করে একটা ঘন শিরা তৈরি করে নিয়েছি। 30 মিনিট পর এই ডো থেকে লেচি কেটে নিয়েছি ছোট ছোট করে। এই ডোটা থেকে 5টা লেচি হয়েছে। এই লেচিগুলো কিন্তু বড় হবে না, একটু ছোট করেই করে নিতে হবে। এখান থেকে একটা লেচি হাতের মাঝ বরাবর নিয়ে এভাবে গোল শেপ দিয়ে দিচ্ছি। এভাবে 5টা লেচি তৈরি করে নিয়েছি আর এটাকে ঢেকে 2 মিনিট রেস্টে রাখছি। আর এই 2 মিনিটের মাঝে আমি একটা বাটির ভেতরে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। 1/4 কাপ সয়াবিন তেল দিয়েছি। এর ভেতরে 2 চা চামচ ময়দা দিচ্ছি। তেল ইউজ না করে এর ভেতরে ঘি দিয়েও করতে পারবেন। এই 2 চা চামচ ময়দা এই সয়াবিন তেলের ভেতর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা একটু লুজ হবে, ঘন করা যাবে না, এই যে ঠিক এরকম হবে। একটু আগে যে লেচি তৈরি করে রেখেছিলাম এই লেচিটাকে বেলে একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি। একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। আর এই রুটিটা অনেক বেশি পাতলা করে বেলে নিয়েছি, এই যে ঠিক এরকম। এভাবে 5টা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। একটু আগে যে সয়াবিন তেল আর ময়দা মিক্স করে রেখেছিলাম এই মিশ্রণটা একটা রুটির উপর দিয়ে এভাবে স্প্রেড করে দিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর দিয়ে স্প্রেড করে দিয়েছি। এরপর কিছু ময়দা এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এভাবে। সম্পূর্ণ রুটির উপর দিয়ে ময়দা এভাবে ছড়িয়ে দিয়েছি। এর উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এই রুটির উপর দিয়েও একইভাবে একটু আগে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ময়দা আর তেলের, সেই মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এই রুটির উপর দিয়ে ময়দা ছড়িয়ে দিচ্ছি।
এভাবে রুটির লেয়ারগুলো সেট করার জন্য ভাজার পর কিন্তু লেয়ারগুলো আলাদা হয়ে যাবে। এর উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। একইভাবে 5টা রুটি এখানে সাজিয়ে নিয়েছি। এরপর এই রুটিগুলোকে এক পাশ থেকে এভাবে রোল করে নিচ্ছি। রোল করার সময় একটু চেপে চেপে রোল করতে হবে যাতে এর ভেতরে কোনো ফাঁকা না থাকে। রুটিগুলোকে রোল করে নিয়েছি। এরপর হাত দিয়ে চেপে চেপে এই রুটিগুলোকে একসাথে জোড়া লাগিয়ে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। এই রোলটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কাটার সময় এটা খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও রাখা যাবে না, মিডিয়াম সাইজের করে কাটতে হবে। সম্পূর্ণ রোলটাকে এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটা এরকম হয়েছে। এর ভেতর অনেকগুলো লেয়ার তৈরি হয়েছে। নিচে যে পাশটা ছিল ওই পাশটাকে এভাবে সিল করে দিচ্ছি, এক পাশ থেকে আরেক পাশে এনে বন্ধ করে দিচ্ছি। এরপর উপরের পাশটা এভাবে হাত দিয়ে একটু করে প্রেস করে করে দিচ্ছি। একটু একটু করে প্রেস করে এটাকে একটু বড় করে নিচ্ছি আর একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এটা বেলন পিঁড়ি দিয়েও করা যায়, তবে আমি এটা হাত দিয়ে চেপে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে হাত দিয়ে করলে এটা বেশি ভালো হয়। হাত দিয়ে তৈরি করলে লেয়ারটা বেশি ভালো বোঝা যায়। আরেকটা khaja তৈরি করে দেখিয়ে দিচ্ছি। নিচে যে পাশটা ছিল ওটাকে এভাবে চারপাশ থেকে এনে সিল করে দিলাম। এরপর উপরের পাশটা থেকে হালকা হাতে চেপে একটু বড় করে নিলাম আর একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। ভাজার জন্য ফ্রাইং প্যানে একটু বেশি পরিমাণ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এর ভেতরে একটা khaja ছেড়ে দিয়েছি। এটা খুব বেশি বড় প্যান না, এই জন্য এর ভেতরে আমি 3টা করে khaja দিয়ে তারপর ভেজে নিচ্ছি। একসাথে 3টা করে ভেজে নিচ্ছি। যখন নিচের পাশটা হালকা লাল কালার হয়ে আসবে বা হয়ে গেছে মনে হবে, তখন এটাকে উল্টে দিয়েছি। তার আগে এটাকে উল্টানো যাবে না। এই যে একটা পাশ এরকম লালচে কালার হয়েছে, তখন কিন্তু এটাকে উল্টে দিয়েছি। ওই পাশটাও এরকম লালচে করে ভেজে নিব। দুইটা পাশই এরকম লালচে কালার করে ভেজে নিয়েছি। এরপর এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই খাজার প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে, একটা ফুলের মতো লাগছে দেখতে। এটা অনেক বেশি ক্রিস্পি। সবগুলো khaja ভেজে নিয়েছি। কেউ যদি এই খাজাগুলোকে স্টোরেজ করতে চান তাহলে এভাবেই এয়ারটাইট কন্টেনার বক্সে এক মাসের মতো স্টোরেজ করতে পারবেন। এক মাসের মতো এই খাজাগুলো ভালো থাকে। এই খাজাগুলোর উপর দিয়ে কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলোকে একটু ভেঙে নিয়েছি।
শুরুতে যে চিনির শিরা তৈরি করে রেখেছিলাম, ওই চিনির শিরাটা এই খাজাগুলো খাওয়ার ঠিক আগ মুহূর্তে ছড়িয়ে দিব তার উপরে। চিনির শিরা দিয়ে এটাকে স্টোরেজ করে রাখতে গেলে কিন্তু এটার ক্রিসপিনেসটা কমে যায়, এজন্য এটা খাওয়ার আগে বা সার্ভ করার আগে এর উপর দিয়ে চিনির শিরা ছড়িয়ে দিচ্ছি, তারপর এটাকে সার্ভ করছি। এই খাজাগুলো চাইলে চিপসের মতো এমনিও খাওয়া যায়, আর যদি শিরা দিয়ে খাওয়া হয় তাহলে এটার টেস্টটা আরও বেড়ে যায়, কারণ হালকা মিষ্টি মিষ্টি লাগে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।